ক্যাপ্টেন অরিজিৎ ছিলেন ভারতীয় সেনাবাহিনীর অন্যতম সাহসী অফিসার। সীমান্তে এক মিশনে তিনি ও তার টিম শত্রুপক্ষের হামলায় শিকার হন। সহযোদ্ধারা আহত হলেও তিনি শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই চালিয়ে যান, আর তার আত্মত্যাগ দেশকে কাঁপিয়ে ওঠে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। তার ছোট ভাই লেফটেন্যান্ট রুদ্র সেন প্রতিশোধের শপথ নেন। কঠোর প্রশিক্ষণের পর তিনি ঠিক সেই জায়গায় অভিযান চালান যেখানে তার ভাই শহীদ হয়েছিলেন। বুদ্ধিমত্তা আর সাহসিকতায় শত্রুদের শেষ করে তিনি ভাইয়ের স্বপ্ন পূরণ করেন, দেশের প্রতি চির শপথ নেন।
ঘটনাটি কাল্পনিক হলেও কিন্তু ভেবে দেখবেন আমাদের দেশে কত জওয়ান এই দেশের জন্য প্রাণ দিয়েছে। তাদের জন্য একবার বলুন জয় হিন্দ।